নয় নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার বাবা মারা গেছে রাহিমাহুল্লাহ, মা আছেন, এক বড় ভাই ও এক ছোট বোন আছে। আমার কোনো সন্তান হয়নি, তালাক হয়ে গেছে। আল্লাহ সহজ করুন। আমার যে সম্পদ আছে তা শরিয়া আইনে কিভাবে বন্টন করব। আমি কি সম্পূর্ণ ওসিয়ত করে যেতে পারি? না। ওসিয়ত সর্বোর্ধ্বে কতটা করা যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে পঁচাত্তর পার্সেন্ট। এবার কোন ফতোয়া দিল? হয়তো ফতোয়া দিয়ে বলল যে পঁচাত্তর পার্সেন্ট মানে চার ভাগের তিন ভাগ। চার ভাগের তিন ভাগকে ষোলস বলে না তিন ভাগের এক ভাগকে ষোলস বলে, ওয়ান থার্ড। সহি বুখারীর হাদিস, সহি মুসলিম, ওয়াসুলুস ওয়াসুলুসু কাসীর, তিন ভাগের এক ভাগ সর্ব ঊর্ধ্বে, আর এটা অনেক বেশি, এর চাইতে আরও কম। তার মানে চার ভাগের চার আনা, একশোতে তিরিশ টাকা বা পঁচিশ টাকা, একশো টাকা আছে, আপনি ওসিয়ত করেন মাদ্রাসা মসজিদে যে আমার ইন্তেকালের পরে দিবে, তাহলে একশো টাকা যদি থাকে তাহলে কত দিতে পারবেন? তিরিশ থেকে তেত্রিশ হাজার, সর্বোর্ধ্বে তেত্রিশ, তিন ভাগের এক ভাগ, ওর বেশি জায়েজ না। কেউ যদি চল্লিশ টাকা, একশোতে চল্লিশ টাকা ওসিয়ত করে দেয় তো ওসিয়তের বাস্তবায়ন হবে না, তেত্রিশ দেবে, বাকিটা দেবে না। বাকিটা কার জন্য তাহলে? ওয়ারেসিন, উত্তরাধিকারীদের জন্য। তো আপনার এক ভাই আছে, এক বোন আছে, আর মা আছে। এই ক্ষেত্রে মাকে দিতে হবে একটা ভাগ, শরীয়তে ফারাইজ, সে ফারাইজ করছেন, আর তারপরে ভাই বোন বাকিটা ভাগ করে নেবে আসবা হিসাবে। আর যেটুকু আপনি করতে চান ওসিয়ত, সেটা তিন ভাগের এক ভাগ বা তার কম হইতে হবে, এইভাবে। কিন্তু আপনি পুরো মাদ্রাসা দিয়ে চলে যাবেন, পুরো মসজিদে দান করে চলে যাবেন, এটা জায়েজ নয়। তবে সুস্থ অবস্থায় কেউ যদি মনে করে, সুস্থ অবস্থায়, একবারে মরার সময় নয় বা মরার পরে নয়, ওসিয়ত করে রাখলো যে আমার মরার পরে আমার জমি জায়গা ভিটে মাটি বাড়ি মাদ্রাসায়, না, এটা চলবে না। কিন্তু সুস্থ অবস্থায় পুরো দান করলে জায়েজ। দান করা আলাদা জিনিস আর ওসিয়ত আলাদা জিনিস। ওসিয়ত কাকে বলে? যেটা সম্পর্ক হচ্ছে মৃত্যুর পরের অবস্থার সাথে, আমার ইন্তেকালের পরে আমার জমি জায়গা থেকে এতটা দিয়ে দিও, সেটা তিন ভাগের এক ভাগের কম হইতে হবে। কিন্তু সুস্থ অবস্থায় কেউ যদি মনে করে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো, আমার যা জমি জায়গা আছে এখনই আমি পুরোটা মাদ্রাসায় দান করে দিলাম, মসজিদে দান করে দিলাম, ইসলামী সেন্টারে অফ করে দিলাম, জায়েজ। দলিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জিহাদ ফিস আল্লাহ রাস্তায় দান কর। কি করলেন তিনি? বাড়িতে যা ছিল তাই নিয়ে চলে এসেছেন। সাদাকা, এটা এটা ওসিয়ত নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন? বাড়িতে যা ছিল অর্ধেক, তাহলে সেটা তৃতীয় অংশ নয়, অর্ধেক নিয়ে চলে এসেছেন। সুতরাং কেউ যদি কোনো মাসে মনে করে যে এই মাসে আমার তিন হাজার টাকা স্যালারি পুরোটা দান করবো, জায়েজ না জায়েজ নয়? জায়েজ। কিন্তু বিকল্প ব্যবস্থা ফরজ আদায়ের জন্য থাকতে হবে। তিন হাজার টাকায় দান করে দিল, আর তারপরে স্ত্রী বলছে যে আমার এই মাসের খরচ দাও, বলছেন এই মাসে কিছু দিতে পারবো না, না খেয়ে থাকো, চলবে নাকি? না, এটা হারাম। আপনার ফরজ আগে আদায় করে তারপরে তখন নফলের খরচ করতে হবে, এটা নফল। জি।
তারপরে বলতে চেয়েছেন যে ভাই বোন সম্পদশালী, যতই সম্পদশালী হোক ওরা ভাগ পাবে, আপনি বঞ্চিত করতে পারেন না। মারা যাওয়ার সময় আপনার কোনো, একজন মানুষ যখন মারা যায় তখন তার ধন সম্পদের ওপর তার কোনো রকমের অধিকার থাকে না। সুস্থ অবস্থায় দান করে দেন আলাদা কথা, কিন্তু মারা যাওয়ার পরে আপনার জমি জায়গা না আমার না, কার? যারা আমার ওয়ারিসিন আছে তাদের কোনো কিছু চলবে না আপনার হস্তক্ষেপ করার বা আগে থেকে বলে যাওয়ার।